Hello everyone, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে বন্ধুরা হলো ছাব্বিশে মে, তো আজকে রেমাল আসবে বিকেলবেলা। তো তার আগের মুহূর্ত দেখো আমাদের গ্রামটা কীরকম থমথমে হয়ে আছে। তো আজকে ভোর থেকে উঠে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন দেখো বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু দেখো আকাশটা কিন্তু পুরোপুরি কালো হয়ে আছে। তো আজকে খবরে কিন্তু বলেই দিয়েছে সারাদিন ধরে বৃষ্টি হবে। তো সেই জন্য দেখো দুপুরে কিন্তু আজকে আমাদের বাড়িতে হয়ে গেছে গরম গরম খিচুড়ি, আর সঙ্গে আছে কিন্তু ডিমের কারি। তো মোটামুটি আমাদের বাড়িতে বৃষ্টি একটু আধটু হলেই খিচুড়ি হয়, কারণ খিচুড়িটা খেতে সবাই খুব ভালোবাসে।
তো এখন বিকেলবেলা, তো ঝড়টা আসবে আসবে হচ্ছে আর কি সবে। দেখো ঝোড়ো হাওয়া বেশ ভালোই বইছে আমাদের এদিকে। এই দেখো গাছপালা একদম যেন মাথা রাখতে পারছে না ঠিকঠাকভাবে। আর এদিকে তো ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল দিয়ে, তোমরা দেখেইছো। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর দেখো হাওয়ার কারণে আমার গ্যাসটা জ্বলছে, দেখো টিপ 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 করে। তো আমি এখানে চা বসিয়েছি, আর চাটা মোটামুটি দেখো রেডি হয়েই গেছে, শুধু নামাবার পালা। তো পুরো অন্ধকার টাইপের হয়ে গেছে, তো আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলে কিন্তু ভিডিওগুলো করছি। তো এই বৃষ্টির সময় চা খেতে কার না ভালো লাগে বলো? এমনিতেই আমরা চা লাভার, আবার বৃষ্টিতে একটু চা হলে জমেই যায় ব্যাপারটা। তোমার গ্যাস একদম টিম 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 করছে, তো সেই জন্য চাটাও ফুটতে কিন্তু দেরি হচ্ছে।
বন্ধুরা চা খেয়ে দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখন বানিয়ে নিচ্ছি আমি রাতের খাবারটা, কারণ আমাদের এখানে দুপুর থেকে কারেন্ট নেই। আজকে তো সারা রাত কারেন্ট থাকবেই না, আর কালকে আগেও আসবে কি সেটাও জানি না, কারণ আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হলেই কিন্তু কারেন্টটা চলে যায়। তো সেই জন্য দেখো বিকেল বিকেল একদম রান্না করে নিচ্ছি। তো যতই ঝড় বৃষ্টি হোক যাই হোক, রাতে তো খাবার খেতেই হবে বলো। তো সেই জন্য যতক্ষণ একটু একটু আলো আছে আমি এখানে রান্না করতে চলে এসেছি। আর আজ রাতে আমি বানিয়ে নিচ্ছি রুটি আর আলু ভাজা। তো ওই যে একটা লাইট জ্বলে, তো সেই লাইটটাই জ্বলছে আপাতত যতক্ষণ চার্জ আছে, আর চার্জটা শেষ হয়ে গেলেই তো লাইটটাও নেমে যাবে। তো আমার রুটিটা কমপ্লিট হয়েই গেছে। এখন দেখো আমি পাঁচ ফোড়নে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। তো ঝড় আসার আগেই সব কিছু একদম কমপ্লিট করে থাকবো। আর সত্যি কথা বলতে আমার ঝড় দেখতে খুব ভালো লাগে, মানে অনেকের বৃষ্টি ভালো লাগে, কিন্তু আমার বৃষ্টির থেকে কিন্তু ঝড়টা বেশি ভালো লাগে। জানি ঝড়েতে ক্ষয়ক্ষতি হয় বেশি, তবুও আমি জানি না কেন ওই যে হাওয়াটা আমার ভীষণ প্রিয়। তো
ঝড়ের আগে দেখো আমার রান্না বান্না কমপ্লিট, মা ওদিকে সন্ধেটাও দিয়ে দিল। এরপরে যা হয় হোক। আর ঝড়টাও দেখো বেড়েছে, বেশ বেড়েছে। ওই দেখো দেখতে পাচ্ছ কি জানি না, আমি জানলাটা হাফ খুলে রেখেছি, হাফ বন্ধ করে রেখেছি। এই দেখো কি হচ্ছে খালি দেখো আমাদের দিকে। এই যে ঝড়টা সবে শুরু হচ্ছে জোরে, এতক্ষণ ধরে তো ধীরে ধীরে হচ্ছিল, সারাদিনই হয়েছে। আর জানলাটা দেখো খুলে আছে, যেন মনে হচ্ছে আমার আমাকে মেরে নিয়ে চলে যাবে জানলাটাকে। তো জানলাটাকে আমি এখানে আটকাই, কারণ গ্যাসটা একদম নিভে নিভে যাচ্ছে, তো আটকে দিলাম। আর এদিকে দেখো কি দ্রুত গতিতে ঝড় আমাদের এদিকে আসছে, আকাশটা দেখো শুধু। এই দেখো বন্ধুরা আমাদের এখানের কি অবস্থা, পুরো কালো মেঘে ঢেকে গেছে আকাশ।
তো বন্ধুরা আমাদের গ্রামে কিন্তু ধেয়ে আসছে রেমাল।
কারেন্টও নেই যাদের ঘরে ওই, এ বাবারে।
তো আমি ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি, সেটাও যেন মানে পারছি না, যেন ঝড়ের গতি এমন যেন ধাক্কা মেরে ফেলে দেবে। তো এটা হলো বন্ধুরা পরের দিন সকালের ভিডিও। কালকে ওই রাত্রির সাড়ে এগারোটা বারোটা থেকে ঝড় এসেছিলো, আর ঝড়ের আওয়াজে গোঁ গোঁ করে আওয়াজ হচ্ছিলো। আর মনে হচ্ছিলো না মানে গাছে তো অনেক পাখিদের বাসা থাকে, সেই বাসাগুলো হয়তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো। পাখিরা এত চিৎকার করছিলো সারা রাত, মানে তোমাদেরকে কি বলবো। আর আমাদের ঘরের উপরে না ভাম থাকে, ভাম তোমরা চেনো কি জানি না, কিন্তু আমিও আগে চিনতাম না, এখানে এসে কিন্তু আমি ভাম জিনিসটাকে চিনে গেছি। তো ওরাও এত চিৎকার করছিল মানে ভয়ের চোটে, মানে সারা রাত তো ঘুমাতেই পারেনি। কিন্তু রাতে আমি কোনো ভিডিও করতে বাইরে বেরোইনি, কোনো রিস্ক নিতে চাইনি, কারণ কোথাও ডালপালা ভেঙে পড়বে। তো দেখো ঝড়েতে আমাদের গ্রামের কি অবস্থা হয়েছে, কত গাছপালা পড়ে গেছে। তো যেটা আমাদের বাড়ির সামনাসামনি পড়েছে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। তো এবারে কিন্তু আমফানে কিন্তু আমাদের বাগানে নিজের গাছ পড়ে গেছিলো, তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। সেরকম কিন্তু ক্ষয়ক্ষতি আমাদের এবারে হয়নি। আর কিন্তু এই যে দেখালাম তোমাদেরকে, ওই দুটো গাছই কিন্তু আমাদের গ্রামে পড়েছে, আর আশপাশে গ্রামে পড়েছে। তো আমি যাইনি সেখানে, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর রাস্তার ওপরেও শুনেছি গাছ পড়ে গেছে।
কিছু হয়েছে ওখানে?
আর বাবা এখানে দেখো সকালবেলা বাগানে এসছে ফুল তুলতে।
ওদিকে সব ঠিক আছে?
তো আমাদের বাগানের অবস্থা পুরো কাদা প্যাচ প্যাচ করছে, আর এদিকে কিন্তু জলও জমে গেছে।
গম আলু, লোকে সোয়াবিন ফোয়াবিন গম আলু সব ভেসে ভেসে গেল, বাবারে খালে জল ভর্তি হয়ে গেছে, ওভারলোড জল, সর্বনাশ করেছে। ও ফাঁকা।
বন্ধুরা, আমার জ্ঞান অবস্থায় সবথেকে বড় ঝড় আমার মনে মানে মনে হয় এখনও পর্যন্ত আমফান ঝড়। তো আমফানে কিন্তু আমাদের গ্রামের প্রচুর লোকের প্রচুর ক্ষতি হয়েছিল। আর আমাদের তো একটা বড় হুগনি গাছ একজন মানে একজনদের মানে ঘরের ওপরেই পড়ে গেছিলো। তো মানে প্রচুর ক্ষতি হয়েছিল। আর আমফানে এতই মানুষের ক্ষতি হয়েছিল যে সেটা পূরণ করতে বছরের পর বছর লেগে গেছিলো। তো রেমাল কিন্তু সেরকমভাবে আমাদের গ্রামে ক্ষয়ক্ষতি হয়নি, অন্যান্য জায়গায় কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা মানে হয়েছে সেটা আমরা টিভিতে দেখছি। তো চলো বন্ধুরা, কী আর করা যাবে, এটা ভগবানের সৃষ্টি, মেনে নিতেই হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো আজকের মতন সবাইকে টাটা।